হ্যালো বিউটিফুল লেডিস, চলে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে পুজোর স্পেশাল একটি অফার ভিডিও নিয়ে। তোমরা খুবই সুন্দর কিন্তু পাকিস্তানি ডিজাইনের মধ্যে লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের খুবই গর্জিয়াস পার্টিওয়ার টাইপের একটি ফোর পিস কালেকশন পেয়ে যাবে। স্পেশাল পুজোর জন্য কিন্তু স্পেশাল সব ড্রেসগুলোতে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, তাই কেউ হচ্ছে ভিডিওটা স্কিপ করবে না। খুবই কম প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আজকে পেয়ে যাবা। তো শুরুতেই হচ্ছে আমরা বাঙ্গি কালারটা দেখে নিব। এটা কিন্তু খুবই কম প্রাইসে দুই হাজার টাকার নিচে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। আগে কিন্তু আমরা দুই হাজার টাকার বেশি এই ড্রেসগুলো সেল করেছি, এখন কিন্তু পুজোর স্পেশাল অফারে তোমরা এগুলো উনিশশো টাকায় পেয়ে যাবা। নেকে খুবই সুন্দর হচ্ছে বিনস দিয়ে রাউন্ড শেপে মেক করা পাবো। অল ওভার ড্রেসগুলো খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ, সিকোয়েন্সের কাজ রয়েছে। খুবই সুন্দর একটি ফোর পিস কালেকশন, কালারটাও কিন্তু খুবই জোস থাকবে। আর এই যে দেখো, এটা হচ্ছে ড্রেসের প্যানেল। প্যানেলটা কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, সাথে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া রয়েছে। এটা ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় হচ্ছে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু খুবই সুন্দর। তো আমরা এটা ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নায়, আর হচ্ছে ইনারের কাপড় শ্যান্টম কাপড়ের মধ্যে পাবা। প্রাইস কিন্তু থাকবে মাত্র উনিশশো টাকা। দুইটা কালার, দুইটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে অর্ডার করে দেবো। ওড়নাটা দেখো মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু প্রচুর পরিমাণে গর্জিয়াস। ওড়নার দামান পোর্শনে ওড়নার হচ্ছে যে সাইডগুলো রয়েছে, সাইডগুলো তো তোমরা হ্যাভি সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ। সেই যে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে রাখো। আরেকটা কালার রয়েছে দেখিয়ে দিব। দুইটা কালারের মধ্যে যার যে কালার ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবে, কারণ এত কম প্রাইসে কিন্তু কেউ দিবে না। শুধুমাত্র তোমাদের ফেভারিট পেজ Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিন্তু তোমরা এত এত ড্রেস, সুন্দর সুন্দর ড্রেসগুলো এত কম প্রাইসে পেয়ে যাচ্ছ। এই যে দেখো, এটা আরও একটি কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। সারা বাংলাদেশে কিন্তু এখন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পার্সেল দিয়ে দিচ্ছি আমরা। এক টাকা অগ্রিম বিকাশ করা লাগবে না। ডেলিভারি ম্যানের সামনে ড্রেসটা সুন্দর করে চেক করে নিবে। যদি ভালো না লাগে, যদি ড্রেসটা পছন্দ না হয়, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু রিটার্ন করতে পারো। কিন্তু আমি একটা কথাই বলবো, তোমরা হচ্ছে ভিডিওতে যে কালারগুলো দেখতেছো, যে ড্রেসগুলো দেখতেছো, ইনশাআল্লাহ সরাসরি কিন্তু তোমরা এই ড্রেসই পাবা। কোনো ড্রেস রিটার্ন করা লাগবে না। ড্রেস দেখলেই কিন্তু তোমাদের ভালো লাগবে। সো দুইটা কালার দেখানো হয়েছে, প্রাইস মাত্র উনিশশো টাকা। যা যেটা ভালো লাগে অর্ডার করে দাও।